সৃষ্টিকর্তা চাইলে কি না হয় আহমেদাবাদ থেকে উডয়নের কিছুক্ষণের মধ্যে বিধ্বস্ত হয় এয়ার ইন্ডিয়ার একটি বিমান উড়ু ছিলেন দুইশো জন আরোহী ভয়াবহ এ দুর্ঘটনায় বিমানে থাকা সকল আরোহী মর্মান্তিক মৃত্যুবরণ করলেও অলৌকিকভাবে বেঁচে গেলেন একজন আহমেদাবাদ লন্ডন গেটউইক রুটে চলাচল করা বোয়িং সেভেন এইট সেভেন মডেলের বিমানটি স্থানীয় সময় একটা আটত্রিশ মিনিটের দিকে একটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয় মোট চারটা বাড়ির উপর আশ্রে পড়ে বিমানটি মুহূর্তে আগুন ধরে যায় বিমান ও সবকটি বাড়িতে এরপর তা ছড়িয়ে পড়ে আশেপাশে থাকা কিছু যানবাহনেও যে চারটি বাড়ি নিয়ে উড়োজাহাজটি বিধ্বস্ত সেগুলো ছিল আহমেদাবাদ সিভিল হাসপাতাল ডাক্তারদের হোস্টেল ধ্বংসস্তূপ থেকে ধারণা করা হয়েছিল ফ্লাইটের কেউ বেঁচে থাকবে না তবে অলৌকিকভাবে বেঁচে যান এগারো এ নম্বর আসনে থাকা বিশ্বাস কুমার রমেশ নামে এক যাত্রী তিনি যুক্তরাজ্যের নাগরিক বিশ বছর ধরে বাস করছেন লন্ডনে অলৌকিকভাবে বেঁচে যাওয়া বিশ্বাস কুমার বলেন উড়োজাহাজটি উড্ডয়নের তিরিশ সেকেন্ড পরেই বিকট শব্দ হয় এরপর এটি বিধ্বস্ত হয় সব কিছুই চোখের নিমিশে ঘটে গেল দুর্ঘটনায় বিশ্বাস কুমার বুকে চোখে ও পায়ে আঘাত পেয়েছেন নিজের বোর্ডিং পাস দেখিয়ে বিশ্বাস কুমার বলেন যখন উঠে দাঁড়ালাম তখন চারপাশে কেবল লাশ পড়েছিল আমি ভীত স্তম্ভ হয়ে পড়ি উঠে দাঁড়িয়ে দৌড় দেই আমার চারপাশে উড়ুজাহাজের ভাঙা অংশ ছড়িয়ে ছিটিয়ে ছিল কেউ একজন আমাকে ধরে অ্যাম্বুলেন্সে তুলে এবং হাসপাতালে নিয়ে আসেন বিশ্বাস ও তার ভাই অজয় কুমার রমেশ একই ফ্লাইটে যুক্তরাজ্যে যাচ্ছিলেন বিমানটি বিধ্বস্ত হওয়ায় সকলে নিহত হলেও এগারো এ আসনে থাকা বিশ্বাসকে প্রায় অক্ষত অবস্থায় উদ্ধার করা হয় আহত এই ব্রিটিশ নাগরিককে আহমেদাবাদ সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছে এ বিষয়ে বিশ্বাস বলেন আমার ভাই অজয় উড়োজাহাজের আরেক সারিতে ছিল সে আমার সাথেই যাত্রা করছিল এখন তাকে খুঁজে পাচ্ছি না তাকে খুঁজে পেতে আমাকে সাহায্য করুন